এই বছরটা না তোমাদের খুব ভালো যাক, এই মন থেকে ইচ্ছা রেখে এই ভিডিওটা শেষ করলাম এবং শুরুও করেছিলাম যাতে তোমাদেরকে বেস্ট আমি রেজাল্ট দিতে পারি সেই জন্য। জয় শ্রীকৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ যে ভিডিওটা হবে সেটা আমরা জানবো যে যাদের ডেট অফ বার্থের মধ্যে ফার্স্ট যে ডেটটা যদি 1, 10, 19 এবং 28 হয় তাহলে তাদের জন্য এই ভিডিওটা, যাকে আমরা বলবো মূলাঙ্ক। ফার্স্ট আমরা দেখে নেবো নিজেদের ডেট অফ বার্থ। নিজেদের ডেট অফ বার্থের মধ্যে দেখে নেবো 1 আছে কি না, ফার্স্ট যে ডেটটা 1 আছে কি না, 10 আছে কি না, 19 আছে কি না, 28 আছে কি না, এতটাই সোজা। এর মধ্যে আর বেশি কিছু ক্যালকুলেশনস নেই। পার্সোনাল ইয়ার নাম্বার এটা নয়, পার্সোনাল ইয়ার নাম্বার আমি পরে বার করব। পার্সোনাল ইয়ার নাম্বার সম্পর্কে অনেকগুলো মিল থাকবে, কিন্তু যখন আমি মূলাঙ্ক নিয়ে বলছি না, তার মধ্যে দেখা যাবে 5টা পয়েন্ট কিন্তু পার্সোনাল ইয়ার নাম্বারেও চলে গেল হবে। কিন্তু দেখা যাবে যারা মূলাঙ্ক 1, 10, 19 এবং 28 নিয়ে দেখছে তাদের পার্সোনাল ইয়ার নাম্বার কিন্তু সেম নাও হতে পারে। আমি বলছি সেম নাও হতে পারে, এর ডিপেন্ড করছে। এর কারণ যখন আমি পার্সোনাল ইয়ার নাম্বার নিয়ে বোঝাবো তখন একটা ক্যালকুলেশনস থাকবে, বাট এর মধ্যে কোনো ক্যালকুলেশনস নেই। এটা সিম্পলভাবে দেখা যেতে পারে। এবং আমি কি করছি, বেশি পয়েন্ট রাখছি না, বেশি বড় করছি না। এখানে আমি দেখে নেবো যে আমাকে 10 থেকে 12টা পয়েন্ট মুখ্য জেনে নিতে হবে। যদি আমি এই মুখ্য 10 থেকে 12টা পয়েন্ট জেনে নিই না, তাহলে কী করব, আমি সারা বছর এটাকে ইউটিলাইজ করতে পারবো। কারণ আমার এখানে যদি অনেক পয়েন্ট থাকে, যে প্রবলেমটা কী হবে, মাসের শেষ যেতে যেতে অর্ধেক পয়েন্ট ভুলে যাব আমি। এরপরে যখন বছরের শেষ হবে তখন দেখা যাবে যে কোনো পয়েন্টই মনে নেই এবং সেগুলো অ্যাপ্লাই করা হয়নি আমাদের জীবনে। তো এই 10 থেকে 12টা পয়েন্ট কিন্তু ইম্পর্ট্যান্ট হতে পারে, তাই নোট করে রাখতে পারো, ভীষণভাবে ইম্পর্ট্যান্ট হতে পারে। চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে যারা নিজেদের ডেট অফ বার্থ অথবা নিজেদের কুষ্টি অথবা হরোস্কোপ নিয়ে আমার সাথে আলোচনা করতে চাইছে, আমাদের চেম্বারে আসতে পারে। আমাদের উপরে দেওয়া আছে নাম্বার, সেই নাম্বারে অনলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল আছে, এভরিথিং করতে পারে, তোমরা সেখানে খোঁজ নিয়ে নাও। চলো শুরু করি। ফার্স্ট হলো আমি এই ইয়ারের জন্য যেটা বলবো, যেটা এই ইয়ারে না ডাউন টু আর্থ থাকো। যত তুমি ডাউন টু আর্থ থাকবে তত তুমি কী করতে পারবে, তত নিজের কাজগুলোকে করতে পারবে। ইগো যদি নিয়ে চলে আসো নিজের কাজে, তাহলে কাজগুলোও প্রবলেম হবে এবং পার্সোনাল লাইফেও কিন্তু প্রবলেম চলে আসবে। এটা হলো পয়েন্ট নাম্বার 2। তার মানে ইগো আমার পার্সোনাল লাইফের যে রিলেশনশিপগুলো আছে, যে প্রফেশনাল লাইফের যে রিলেশনশিপগুলো আছে, এইগুলোকে প্রবলেম করতে পারে। তাহলে আমার এইটা মাথায় রাখা দরকার। এই ইয়ারে যে কাজটা তুমি শুরু করছো, সাপোজ তুমি কোনো কাজ শুরু করছো, সেই কাজটাকে শেষ করে দাও, ঠিক আছে? মাঝখানে ফেলে রাখা তোমার জন্য একদমই ভালো হবে না। পয়েন্ট নাম্বার 3 হয়ে গেল। পয়েন্ট নাম্বার 4 হলো যে কাজ করছো সেই কাজে ফোকাস থাকতে হবে, সিরিয়াস থাকতে হবে, কাজে সময় বেশি দিতে হবে এবং সেই কাজে এফোর্টও তোমায় বেশি দিতে হবে।
পয়েন্ট নাম্বার 5, যে যে কোনো কাজ করো, ধরে নাও তোমার কোনো কাজ করছো সেটাতে শর্টকাট এই বছর তো একদম নিও না, ইললিগাল কোনো কাজ করো না, ব্রাইব নিও না, তাহলে তোমার জন্য প্রবলেম হবে। যারা বুঝতে পারলো না তাদের জন্য আমি আরেকবার বলছি, কোনো ধরনের ঘুষ বা কোনো টাকা পয়সা, বড় ইললিগাল কাজ বা কোনো বাজে মানুষের সাথে ডিল করা কিন্তু এই বছরে ক্ষতি হতে পারে। তাহলে এই বছরে মাথায় রাখতে হবে পয়েন্ট নাম্বার 6, যে আমাকে এইগুলো থেকে দূরে থাকতে হবে। যত দূরে থাকবো তত আমার জন্য ভালো, সেটা পার্সোনাল লাইফের জন্য ভালো হবে, প্রফেশনাল লাইফের জন্য ভালো হবে। এই ইয়ারে হেলথের একটু খেয়াল রাখতে হবে। ইন the mean time এই সময় এভরিডে যদি তুমি এক্সারসাইজ করো তাহলে তোমার জন্য ভালো। আমি কখনোই বলছি না যে তোমাকে সারাদিন একটা এক্সারসাইজ রুটিনের মধ্যে এভরিডে মর্নিং ইভিনিং করে নিতে হবে, এরকম কিছু না। মিনিমাম একটা যদি এক্সারসাইজ করা যায়, সাপোজ ধরে নাও তুমি যদি এভরিডে প্রাণায়াম করো বা ধরে নাও এভরিডে তুমি সূর্য নমস্কার করো, রেমেডি, এগুলো সিম্পল রেমেডি, তুমি নিজের জীবনে কাজে লাগিয়ে দেখো, 100% রেজাল্ট পাবে। আর আমি যে কটা পয়েন্ট ইনক্লুড করছি নাম্বার 1, 10, 19, 28-এর জন্য প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট হবে এবং প্রত্যেকটা পয়েন্ট তুমি তোমার জীবনে ভালোভাবে কাজে লাগিয়ে বুঝতে পারবে যে অনেক প্রবলেম থেকে তুমি বেরিয়ে আসতে পেরেছো। যে যে প্রবলেমগুলো অ্যারাইজ হওয়ার কথা বলেছি সেই সেই প্রবলেমগুলো কিন্তু অ্যারাইজ হবে, তো সেটা থেকে বেরিয়ে আসতে পারবে। এবার যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হলো এক্সারসাইজ। এক্সারসাইজের মধ্যে একটা সিম্পল জিনিস রেখে দাও, সকালে উঠে সূর্য প্রণাম, সূর্য প্রণামের ব্যায়াম যেটা আছে ইউটিউবে অ্যাভেলেবেল আছে, তুমি সেখান থেকে চেক করে নিতে পারো এবং সেটা যেভাবে বলেছে সেভাবে তুমি করতে পারো। অথবা যোগার মধ্যে একটা দুটো আসন তুমি রেখে দাও, কারণ এই বছর হেলথের দিকে, এটা পয়েন্ট নাম্বার কিন্তু 7 চলছে, এখানে হেলথের দিকে যাদের ব্লাড প্রেশার আছে, যাদের কোলেস্ট্রল আছে, ঠিক আছে, যাদের ডায়াবেটিস আছে, যাদের সুগার আছে, যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, পেটের প্রবলেম আছে, এতগুলো জিনিস বলে দিলাম, ব্যাস এইটা এনাফ আমার মনে হয়। আর ছোটোখাটো যদি এক্সট্রা অ্যাড করতে হয়, পার্সোনাল ইয়ার নাম্বার আছে, হরোস্কোপ আছে, ওখান থেকে তুমি যে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের থেকে তুমি স্পেসিফিক গাইডেন্স নিয়ে নিতে পারো। তুমি আমার থেকেও চাইলে নিতে পারো, ওপরে দেওয়া আছে নাম্বার। তো এইগুলো জিনিসে তোমার কিন্তু চেক করতে হবে। যাদের অলরেডি এগুলো আছে তারা কিন্তু বিশেষভাবে কেয়ারফুল থাকবে এই বছর। রুটিন চেক আপ করা কিন্তু তাদের জন্য বিশেষভাবে ভালো হবে। যারা বয়স্ক মানুষ, যারা এই ভিডিওটা দেখছেন, তাদের কিন্তু মিনিমাম একটা এক্সারসাইজ হতে পারে, সকালবেলা হাঁটা, সূর্য প্রণাম, জগিং যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে কিন্তু এইগুলো অ্যাড করে নিন এই বছর, নিয়মিত করুন, সেটা আপনার জন্য ভালো হবে। রেমেডিতে যাব, যখন রেমেডি যাব তখন আরও কয়েকটা তিন চারটে এমন একটা ইউনিক পয়েন্ট বলবো, কালার বলবো, যেটা তোমাদের জন্য ভীষণভাবে কাজে দেবে। এই বছর একদম বুঝে নাও যে 125% তুমি যদি এফোর্ট দাও তাহলে তুমি 100% গোল অ্যাচিভ করবে।
খুব ভালোভাবে বলতে গেলে 100% তোমার ওয়ার্ক অ্যাচিভমেন্টের জন্য 125% তোমাকে এফোর্ট দিতে হবে। এটা মিনিমাম বললাম, কারোর কারোর ক্ষেত্রে 150ও হতে পারে, কিন্তু তা সত্ত্বেও ফ্রাস্ট্রেটেড না হয়ে কাজটাকে অর্ধেক জায়গায় ছেড়ে না দিয়ে আসতে হবে। যদি এটা ছেড়ে দেওয়া হয় তাহলে কী হবে, উন্নতিতে বাধা হবে। এর পজিটিভ কয়েকটা পয়েন্ট আছে, এর রেজাল্ট পয়েন্ট নাম্বার 9, এর পজিটিভ রেজাল্ট তুমি পাবেই। নাম্বার 1, এই জন্যই কাজটা ছেড়ে আসতে বারণ করা হচ্ছে। নাম্বার 2, অনেকে ট্রান্সফার চাইছে, ট্রান্সফার হয়ে যেতে পারে। জব এরিয়াতে না চেঞ্জ অফ প্লেস দেখা যেতে পারে, হতে পারে কারোর ট্রান্সফার হতে পারে, কারোর কারোর ক্ষেত্রে ট্র্যাভেল করতে হতে পারে, কারোর কারোর ক্ষেত্রে একটা অফিস থেকে আর একটা অফিসের মধ্যে যোগাযোগ করতে হতে পারে। একটা অফিস থেকে যেখানে দেখা গেছে লাস্ট 2 ইয়ার্স তাকে কোনো জায়গায় যেতে হয়নি, বেশি মুভমেন্ট করতে হয়নি, ডিসেম্বর থেকে দেখা যাবে সেখানে মুভমেন্ট স্টার্ট হয়ে গেছে, একটা অফিস থেকে অন্য অফিসে যেতে হচ্ছে, অথবা একটা অফিসের একটা ফ্লোর থেকে অন্য ফ্লোর, এরকম মুভমেন্ট দেখা যেতে পারে এই বছরে। তো এই বছরটা তার জন্য কিছু খারাপ কিছু না। এবার তুমি যেভাবে ইউজ করবে, যতটা ভালোভাবে ইউজ করবে, কতগুলো জিনিস বলে দিলাম, লাস্টে টোটকাটা ইউজ করে নিও, জবের ক্ষেত্রে আরও ভালো হবে। এই বছর রিস্ক নেওয়াটা একদম ঠিক হবে না। পয়েন্ট নাম্বার 10, কোনো কিছুতে, সেটা হলো ফিনান্সিয়াল হতে পারে রিস্ক, প্রপার্টি রিস্ক হতে পারে, বা যে কোনো জবের ক্ষেত্রে খুব বড় রিস্ক নেওয়াটা ঠিক হবে না। তাই জব চেঞ্জ করার আগে, প্রপার্টি চেঞ্জ করার আগে, প্রপার্টি সেল করার আগে বা প্রপার্টি বাই করার আগে, ফিনান্সিয়ালি কোনো জায়গায় টাকা লাগানোর আগে একটু ভেবে চিন্তে করাটা ভালো হবে এই বছর, অন্তত এই বছর। এবং আমি তোমাদের বলবো যে সব সময় যে বন্ডগুলো আছে বা যে শেয়ারগুলো আছে, অথবা ধরে না এমন কোনো জায়গায় ইনভেস্ট করছো যেটা লং টার্ম হতে পারে বা সিকিওর হতে পারে, গোল্ড হতে পারে, এইসব জায়গায় তুমি ইনভেস্ট করতেই পারো। সেখানে তোমার বেস্ট রেজাল্ট পাওয়ার চান্সেস অনেক বেশি। কিন্তু তুমি যদি হাই রিস্কে কোনো জায়গায় ইনভেস্ট করো, সেখানে টাকা আটকে যাওয়ার প্রবলেম আছে, ইত্যাদি ইত্যাদি, বা লস খাওয়ার চান্সেস আছে। এবার এই বছর পয়েন্ট নাম্বার 11, এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট নাম্বার 11, এই বছর কোনোভাবেই কাউকে চট করে ধার দেবে না, সেটা তোমার জন্য ভালো হবে না। বরং যেগুলো ধার দিয়েছো মার্কেটে সেইগুলো তোলার চেষ্টা করো, সেটাই সবথেকে ভালো হবে। কেউ যদি মানে খুব খারাপ অবস্থায় তোমার থেকে ধার চায়, তাহলে তুমি বুঝে নাও যে এই টাকাটা যদি আমি দিয়ে দিই, সে যদি আমাকে না দেয় তাহলে আমার খুব বড় প্রবলেম হবে না, এই ভেবেই কিন্তু তুমি তাকে দাও। আদারওয়াইজ তুমি দিও না। যদি তোমার মনে হয় যে এই টাকাটা তোমার খুব ইম্পর্ট্যান্ট, সে যতই অসুবিধায় থাকুক তুমি দিও না। এর কারণ আছে, হতে পারে তুমি বুঝতে পারছো না যে সে যে অসুবিধার কথা বলছে সেটা আদৌ কতটা সত্যি, কতটা জেনুইন, সেটা বোঝা কিন্তু ডিফিকাল্ট হতে পারে।
যদি তুমি ওই যে প্রথমেই যে পয়েন্টটা একবার রিপিট করে নিচ্ছি, ডাউন টু আর্থ থাকো, ইগোটা কম রাখো, তাহলে বিজনেসে গ্রোথ পাবে বছরে। এই বছরে চাকরিতেও গ্রোথ আছে নো ডাউট, কিন্তু একটু বুদ্ধি করে সিরিয়াসনেস হয়ে ফোকাস হয়ে চললে সবথেকে বেস্ট রেজাল্ট পাবে। কতগুলো জিনিস যেগুলো আমি লাস্টে রেমেডি হিসেবে অ্যাড করব, তারপর যদি মনে হয় দু একটা পয়েন্ট মনে আসে আমি তাও অ্যাড করে দিচ্ছি। ফার্স্ট, এই ইয়ারে দুটো কালার ইউজ করো, একটা হলো ইয়েলো আর একটা হলো গেরুয়া, খুব ভালো কাজ করবে। পয়েন্ট নাম্বার 2, এই বছরে প্রত্যেক দিন সকালে কপার গ্লাসে জল খাও, অনেক ভালো এই রেমেডি। থার্ড রেমেডি আমি অলরেডি বলে দিয়েছি, যেটা হলো প্রতিদিন সূর্য নমস্কার। ফোর্থ রেমেডিও বলে দিয়েছি, প্রতিদিন মানে মিনিমাম একটা এক্সারসাইজ তুমি কন্টিনিউ করো, তারপর তুমি আস্তে আস্তে বাড়াতে থাকবে, অভ্যেসটা হয়ে গেলে অটোমেটিক জিনিসটা কী হয়ে যাবে, বাড়তে থাকবে, তখন অসুবিধা হবে না তোমার। তখন জিনিসটা দেখবে রয়েস হয়ে গেছে নিজের সঙ্গে, আর তুমি সেটার সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছ খুব ইজিলি, ঠিক আছে। ফোর্থ পয়েন্ট হবে এই ইয়ারে যে কোনো তর্ক বিতর্ক, ঠিক আছে, যেগুলো এড়ানো যায় সেগুলো এড়িয়ে চলাই ভালো, স্পেশালি সম্পর্কের মধ্যে, সেটা পার্সোনাল হতে পারে, প্রফেশনাল হতে পারে। এই পয়েন্টটাও কিন্তু আমি আগে বলেছিলাম। তো এই চারটে পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট রোল প্লে করবে তোমার জীবনে। একটা পয়েন্ট অ্যাড করে দিতে চাইছি, সেটা হলো এই বছরে কিন্তু ওভার থিঙ্ক ভীষণ দেখা যাবে। মানে তুমি একটা কাজ করছো, সেই কাজের জন্য কিন্তু একটু বেশি ভাবছো। তুমি যদি একটু পরে নিজেকে অ্যানালাইজ করো তাহলে নিজে বুঝতে পারবে সেই জায়গায় যতটা ভাবার দরকার তার থেকে বেশি তুমি ভেবে ফেলেছো। তো এই সময়ে এই ওভার থিঙ্ক হলে কী হয়ে যাবে, একটা টেনশনস ক্রিয়েট হবে, একটা অ্যাংজাইটি ক্রিয়েট হবে, আর সঙ্গে সঙ্গে নিজের মনের উপর চাপ পড়বে। নিজের মনের উপর চাপ পড়লে তোমার যদি এজ অনেক বেশি হয়ে যায়, অ্যাবভ 40 হয়ে যায়, তাহলে দেখা যাবে যে তোমার শরীর স্বাস্থ্যের উপরও কিন্তু চাপ পড়তে দেখা গেছে। এবার come to the main point, এখানে রেমেডি কী করবে, এইটা কিন্তু কম বেশি হবে এবং এই জিনিসটা কিন্তু আসবেই আসবে, বছরের একটা মিড পয়েন্টে আসতে পারে, লাস্টের দিকে আসতে পারে, বা ধরে নাও পুজোর আশেপাশে এই ইয়ারটায় আসতে পারে। তো যখনই এরকম সময়টা আসবে তখন কি করা উচিত? ফার্স্ট দুটো জিনিস করো। একটা হলো তোমার আশেপাশে যদি কোনো জলাশয় থাকে তাহলে সেই জায়গাটা ভিজিট করো, সেটা হলো তোমার সবচেয়ে কাছে, বা এই ইয়ারে ট্র্যাভেল বা ট্যুর প্ল্যান করো যে কোনো জলাশয়ের কাছাকাছি, সেটা হতে পারে নদীর কাছাকাছি হতে পারে, সমুদ্রের কাছাকাছি হতে পারে, বা কোনো জলাশয় যেটা স্থির জলাশয় সেখানেও যেতে পারো। বেশ কিছুক্ষণ সময় কাটাও। লোকালি হলে সবচেয়ে ভালো, তুমি ফ্রিকোয়েন্টলি ভিজিট করতে পারবে সেই জায়গাটা। যদি দূরে হয় তুমি তো ফ্রিকোয়েন্টলি সেটা ভিজিট করতে পারবে না, তোমাকে কী করতে ট্যুর বা ট্র্যাভেল প্ল্যান করতে হবে। তো ট্যুর বা ট্র্যাভেল প্ল্যান এই বছরে অ্যাটলিস্ট এরকম একটা জায়গায় করো, আর যেটা হলো ফ্রিকোয়েন্টলি এরকম জায়গায় ভিজিট করো যখনই তুমি মানসিক চাপ ফিল করবে। এই হলো রেমেডি। আশা করি ভিডিওর মধ্যে অনেকগুলো কন্টেন্ট ছিল, এই কন্টেন্টগুলো মনে রাখার মতোই বলেছি। যদি তোমার মনে হয় ঠিকঠাক তাহলে ভিডিওটা শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, তাহলে তুমি কি করবে, অটোমেটিক এই জিনিসগুলো নিজের জীবনে ইউজ করতে পারবে। আর প্রয়োজন হলে তুমি আমার সাথে কনসাল্টও করতে পারবে। ওপরে দেওয়া আছে নাম্বার, আমার চেম্বারের অ্যাড্রেসও দেওয়া আছে, তবু বলে দিচ্ছি গড়িয়াহাটে আপনি আমাকে পেয়ে যাবেন রবিবার, শিয়ালদায় শনিবার, বাকি দিনগুলো কলকাতা বড়নগরে পেয়ে যাবেন। বাকি যদি আপনার বুকিং করতে হয় অনলাইন, তাহলে আপনি ওপরে দেওয়া আছে নাম্বার, সেই নাম্বারে কল করে বুকিং করতে পারবেন। সবাই খুব ভালো থাকবেন। এই বছরটা না তোমাদের খুব ভালো যাক, এই মন থেকে ইচ্ছা রেখে এই ভিডিওটা শেষ করলাম এবং শুরুও করেছিলাম যাতে তোমাদেরকে বেস্ট আমি রেজাল্ট দিতে পারি সেই জন্য। জয় শ্রীকৃষ্ণ।